গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, আওয়ামী লীগকে যদি বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ না করা হয় তাহলে আগামীর বাংলাদেশে এরকম ফ্যাসিস্ট তৈরি হবে, বারবার ছাত্র জনতার রক্তে রঞ্জিত হবে রাজপথ। শনিবার সন্ধ্যায় কিশোরগঞ্জের পাকুন্দিয়া সদর ঈদগাহ মাঠে উপজেলা গণ অধিকার পরিষদের আয়োজনে গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
এই ফ্যাসিস্ট রাজনৈতিক দল, গণহত্যাকারী খুনির দল, এদেরকে যদি বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ না করা হয়, আগামীর বাংলাদেশে এরকমের ফ্যাসিস্ট তৈরি হবে, খুনি স্বৈরাচার তৈরি হবে। কাজে আমরা বারবার ছাত্র জনতার রক্তে, নাগরিকদের রক্তে রাজপথ রঞ্জিত হতে দেখতে চাই না।
নূর বলেন, সরকারকে আমরা বলেছিলাম আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট রাজনৈতিক দল, গণহত্যাকারী খুনির দল, এদেরকে যদি বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ না করা হয় তাহলে আগামীর বাংলাদেশে এরকমের ফ্যাসিস্ট তৈরি হবে, খুনি স্বৈরাচারী তৈরি হবে। আমরা বারবার ছাত্র জনতার রক্তে রাজপথ রঞ্জিত হতে দেখতে চাই না। আমরা চাই এই ফ্যাসিবাদের ব্যবস্থার চিরতরে বিলোপ ঘটুক, আওয়ামী লীগ রাজনৈতিকভাবে নিষিদ্ধ হোক। আওয়ামী লীগের সাধারণ যে সমর্থক নিরীহ নেতাকর্মী, তারা প্রয়োজনে নতুন নামে নতুনভাবে রাজনীতি করবে। সেনাবাহিনীর ডেভিল হান্ট অপারেশনকে স্বাগত জানিয়ে নূর আরও বলেন, আমরা আশা করব দেশে যারা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করেছে এ সকল সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার করা হবে। তবে একজন ভালো মানুষও যেন হয়রানির শিকার না হয়। তিনি বলেন, এদেশে যারাই ক্ষমতায় থেকেছে, কেউ ভারতের গোলামি করে, কেউ পাকিস্তানের গোলামি করে, কেউ মার্কিনপন্থী, কেউ চীনপন্থী। কিন্তু আমরা বারবার বলছি, কেউ কোনো পন্থী হয়ে বাংলাদেশকে ঝুঁকিতে ফেলা যাবে না। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলা যাবে না। বাংলাদেশের রাজনীতি করতে হলে বাংলার মানুষের স্বার্থকে প্রাধান্য দিয়ে বাংলাদেশপন্থী রাজনৈতিক দল করতে হবে। পাকুন্দিয়া উপজেলা গণপরিষদের সভাপতি শহীদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক Rashed Khan. Zahid Mahmud, news desk.
তাদের কোনো ক্ষমা নাই। সরকারকে আমরা বলেছিলাম, আওয়ামী লীগের মধ্যে এই ফ্যাসিস্ট রাজনৈতিক দল, গণহত্যাকারী খুনির দল, এদেরকে যদি বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ না করা হয়, আগামীর বাংলাদেশে এরকমের ফ্যাসিস্ট তৈরি হবে, খুনি স্বৈরাচার তৈরি হবে। কাজে আমরা বারবার ছাত্র জনতার রক্তে, নাগরিকদের রক্তে রাজপথ রঞ্জিত হতে দেখতে চাই না। আমরা চাই এই ফাঁসিবাদী ব্যবস্থার চিরতরে বিলোপ ঘটুক, আওয়ামী লীগ রাজনৈতিকভাবে নিষিদ্ধ হোক এবং আওয়ামী লীগের সাধারণ যারা সমর্থক, নিরীহ নেতা কর্মী, তারা প্রয়োজনে নতুন নামে নতুন ভাবে রাজনীতি করবে। কিন্তু ডাকাত, খুনি, সন্ত্রাসী আওয়ামী লীগের নামে এই দেশে রাজনীতি করার কোনো জায়গা নাই।